সামাজিক প্রকল্পগুলিতে অর্থ বরাদ্দ বাড়ানো সহ একাধিক সুযোগ সুবিধা নিয়ে বৃহস্পতিবার পেশ হয়েছে চলতি অর্থবর্ষের রাজ্য বাজেট। বিভিন্ন জনমুখী প্রকল্পগুলির সুবিধা বাড়ানো হয়েছে, কিন্তু এই বাজেটকেই দিশাহীন লোকসভা ভোটের প্রচার বলে আক্রমণ করলেন বিরোধী দলনেতা suvendu Adhikari. বাজেটের একাধিক ত্রুটি বের করলেন তিনি। অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য বিশেষ কোনো ঘোষণা নেই বলে তোপ দাগলেন তিনি। জানালেন, শনিবার বাজেটের বিরোধিতায় নিজেদের মতামত পেশ করতে চান বিজেপি বিধায়করা। এদিন বাজেট অধিবেশনের শুরুতেই উত্তপ্ত হয়ে উঠেছিল বিধানসভা। রাজ্য সঙ্গীত গাওয়ার সময় বিজেপি বিধায়করা উঠে তাতে বাধা দিয়ে জাতীয় সঙ্গীত গাইতে শুরু করেন। এরপর অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেট পড়তে শুরু করা মাত্রই তারা হই হট্টগোল শুরু করে দেন, নানাভাবে বাধা দিতে থাকেন। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তাদের থামানোর চেষ্টা করেন, তা সত্ত্বেও থামেননি বিরোধী বিধায়করা। এরপর মেজাজ হারাতে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি বলেন, বিজেপি অ্যান্টি বাঙালি, এরা বাংলার ভালো চায় না। এসবের পর নির্বিঘ্নে বাজেট পেশ করেন অর্থমন্ত্রী। তা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিধানসভার নির্দিষ্ট কক্ষে সাংবাদিক বৈঠক শুরু করেন বিরোধী দলনেতা। আপত্তি তোলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি নিয়ে। তার অভিযোগ, সাধারণ শ্রেণীর মহিলা এবং জনজাতিদের জন্য এই প্রকল্পের অর্থ নিয়ে যা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী, বাজেটে তা বাস্তবায়িত হয়নি। সাধারণ মহিলারা যা পাবেন, পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সেই অঙ্ক দ্বিগুণ হওয়ার কথা। কিন্তু বাজেটের ঘোষণা অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এক হাজার টাকা করে পাবেন সাধারণ শ্রেণীর মহিলারা, আর তপশিলি জাতি উপজাতিদের জন্য বারোশো টাকা মাত্র। অর্থাৎ উভয়ের ফারাক মাত্র দুশো টাকার। আর এতেই আপত্তি তুলেছেন শুভেন্দু। তার আরও দাবি, ভোটের আগে ভয় পেয়েই এই বাজেট পেশ।